এটা কার জন্য ভাজি করতেছো বাবা?
আমার
দাদির জন্য? দাদির জন্য? পারো না। এটা কে খাবে দেখো, দেখো আমার মাইনুর তার দাদির জন্য আলু ভাজি করতেছে। কি অক্লান্ত পরিশ্রমই না আমার মাইনুর করে, দেখেছো? হাসি দাও, এইদিক তাকা হাসি দাও। মাইনুর বাবা, এ বাবা তুমি কোথার থেকে বেরোচ্ছ? ও গামলার ভিতরে কি করতেছো? নিচে বসে ওঠো ওঠো, আমি তোমার কি দেবো দেখো দেখো, আসো আসো আসো, চলো চলো চলো, চোখ বন্ধ করো, ছু মন্তর দাও, চোখ এ যা, চোখ মেলো তো, তোমার হাতে কি চলে আসছে? কি ওটা? আঙ্গুর ফল। 1 2 3। এ মাইনুর লাফ দিয়ে কোথায় চলে গেল? কোথায় চলে গেল? কোথায় চলে? তুমি কোথায় মাইনুর? এইখানে? এ তুমি এক লাফে এইখানে চলে এসে কি খাচ্ছ?
Oh my god.
ওটা কি বাবা দেখি? চকোবলস। একটা বায়াকে দাও। এই দেখো মাইনুর লাফ দিয়ে এটা পেয়েছে, ওর কাছে চাচ্ছে।
দাও।
দেন দেন, তুমি বড় বায়া না, ছোট বায়াকে দিতে হয়। দেখো না ছোট বায়া তোমার কাছে চাচ্ছে।
তাহলে তোমার আমি আর আনি দেবো না, তোমার তাহলে আর আনি দেবো না।
সোনা পাখি, দেন দেন পাখি দেন,
ওর একখান দাও।
একটা দাও, একটা ভাই, আর দুই ভাই ভাগ করে খেতে হয় না? বাবা দিচ্ছে না, একটা দাও একটা। এই
কিনে আইছে
কি নিয়ে আসে? একটা দাও, একটা তোমার একটা ভাইয়ার, দাও দাও। দিচ্ছে না।
সব খালে দে। আমি এই চামচটা।
দেখো সব খুলে দিতে বলতেছে, মাইনুর একাই খাবে, জাইমনকে দেবে না।
বাইরে দিবে না, বাইরে দিবে না,
ও এখন আর কি করবে, বসে বসে চামিচ খাচ্ছে। খাও বাবা, না দিলে আর কি করবা।
এটা বাইরে দে।
Oh my god.
তুমি কিসের মালা পরেছো?
এই
সুন্দর তো।
তুমি একটা নেবে?
একটু এরম ঘোরো তো, ঘোরো, এরম ঘোরো, হ্যাঁ দুই হাত মেলে ঘোরো, ঘোরো, সুপারম্যান। এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ উড়ে চলে আসো, চলে আসো, উড়ে চলে আসো, উড়ে চলে আসো, এরকম করে। থাক থাক, এরকম করে উড়ে চলে আসো, হ্যাঁ চলে আসো। থাক থাক, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আরো আসো, আরো আসো। দেখো মাইনুর উড়ে উড়ে চললি, কাঁচামরিচ পড়তিছে।
সুন্দর তো, সুন্দর তো, সুন্দর তো। ডাক দাও ময়নাকে, ডাক দাও, দেখে যাও। এটা কি বলো? তো তুমি এখানে পলায় পলায় খাচ্ছ কেন ভাইয়ার জন্য? হ্যাঁ বলো। দেখো মাইনুর ওর ভাইকে দেবে না, তার জন্য কি করতিস ওর ভাইকে দেখে।
বাইরে একটু দেও গনে দাও, কার জন্য কি করতেছি একটু ভাঙিয়ে দেও, তোমার ছোট ভাই একটু বই তো একটু আল্লাহ আর আনবে না নে আব্বু, আর আনবে না নে, বাইরে দিচ্ছিস না, আর আনবে না। অন্য বাইরে একটু ভাঙিয়ে দে।
দেখেছেন
বাইরে একটু
তোমার বন্ধুরা সব দেখে ফেলতেছে, ভাইয়াকে কিচ্ছু দিচ্ছ না। এখন কি হবে, সবাই তোমাকে পচা বলবে। ময়না চুরি করে দিচ্ছে, তাও দিতে দেবেন না।
তাই দনি রয়েছে, তাই দিয়ে কয়ে দেবো।
দেখো এবার দেখো তোমরা কি বুঝলে, খাবে না সে, রেখে দিছি, যাও থাক, খেতে হবে না।
না।
এই যে দেখো বাবা, ওই যে ওই যে ওই যে ওই দেখো। ওরে বাবা, ছাড়ো ছাড়ো, পারো না। এটা কে খাবে দেখো, দেখো আমার মাইনুর তার দাদির জন্য আলু ভাজি করতেছে। কি অক্লান্ত পরিশ্রমই না আমার মাইনুর করে, দেখেছো? হাসি দাও, এইদিক তাকায় হাসি দাও।
কি হয়েছে বাবা? ডাক দাও বাবাকে, ডাক দাও। খুঁজে পাচ্ছ না? কুক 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 সোনা পাখি কুক। তোমার সাথে যাবে না শোনা। উপরে উঠে আসো, উপরে উঠে আসো মাই। দেখো ভাইয়া ডাক দিছে আর অমনি করে চলে যাচ্ছে। ওঠো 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 বাবা, ওঠো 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 বাবা, আসো পাখি, আসো আসো। দেখো ডাক দিলে ছিঁড়ে উড়ে চলে যাচ্ছে। আসো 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 আসো। ওই তো তুমি ওরা উঠাই নিয়ে আসো, উঠাই নিয়ে আসো। আবার চলে যাচ্ছে, চলে যাচ্ছে। উঠাই নিয়ে আসো, উঠাই নিয়ে আসো, নিয়ে আসো, উঠাই নিয়ে আসো। আসবে না, খাটের পরে আসবে না বাবা। ওরা শুধু ফেলতেছে কেন বাবা? আসো আসো। এই তো, এই তো, এই ও বাবা। দেখো উঠে দৌড়ছে, তবুও খাটের পরেও যাবে না। আসো তো বাবা, আমরা একটু বই পড়ি। আসো, বের করো, বিসমিল্লা বলো।
বিসমিল্লাহ। ওয়াও।
তুমি তো বই ছিঁড়ে ফেলেছো বাবা। হ্যাঁ, এই যে পড়ো। অ, এই যে অ,
অ, ই, এ, অ,
অ, আ, রস্যই, এই যে এইটাই আঙ্গুল দাও, রস্যই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ,
আ, রসই, আঙ্গুর, রসই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ।
হ্যাঁ, এইটা বলো আবার অ।
অ।
অয়, এই লোকটা কি করতেছে বলো তো বাবা? অজু করে নামাজ পড়ো।
এই
হ্যাঁ, এই যে নামাজ পড়তেছে লোকটা, দেখেছো?
এটা আমার হয়ে গেল। এই টাকা, এটা কি টাকা?
ওইটা কি টাকা? ওইটা অনেক টাকা।
এই এরকম মাসিরা দেখো, দেখো এর মধ্যে
ওই দেখো, এটা কি করতেছে? এটা ঈদের দিনে হাসি মুখে
এটা কি করতেছে?
এটা কোরআন পড়তেছে। শোনা,
এটা কি?
একতারা
এটা কি?
ওজন করো সঠিক করে।
এটা কি?
এটা কি? বর্গজয়, বর্গজয় জাহাজ। তুমি বলো তো এটা কি?
এটা কি?
ওইটা কি তুমি বলো, তুমি বলো, দেখাও আমারে, দেখাও ওইটা কি?
এটা কি? এটা পাখি।
পাখি। আর এইটা?
এটা গুড়া।
তারপর এইটা?
এটা কি?
এটা কি? খেজুর।
খেজুর।
আজকে সমাপ্তি, আল্লাহ হাফেজ।
সত্যি। আল্লাহ হাফেজ।
আবার কালকে, ঠিক আছে?
আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি বলতে পারি না।
বলো।
না, বলতে পারি না।
বলতে পারবা না, লক্ষ্মী ছেলে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নাও, এই যে এবার পড়ো আলিফ। এই যে এখানে আঙ্গুল দাও সোনা।
আলিফ।
আলিফ।
বা।
বা।
তা।
তা।
সা।
কোথায় আঙ্গুল দিচ্ছ? এই যে ছা। জিম।
ক জি।
হা।
হা।
খ।
খ।
দাল।
দাল।
জাল।
জল।
র।
র।
ঝা।
যা।
সিন।
চিন গই।
শিন।
শিন।
সোয়াদ।
দুয়াত।
দোয়াদ।
ত।
ত।
জ।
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 আইন।
গই।
গইন।
পা।
ফা।
সা। ক।
কপ।
ক।
কাপ।
কাপ। আমি আব্বা এসে গেছি।
লাম। আব্বা এসে গেছে। আর একটু পড়ে যাও, পড়ে যাও। দেখো ওর আব্বা এসে গেছে, চলে যাচ্ছে। আর দুই ভাই দৌড়াইতেছে।
আব্বু।
কি হলো পড়াশোনা?